জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নামের প্রথম অক্ষর আমাদের ওপর বিশেষ প্রভাব ফেলে থাকে। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে তার নাম যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই তার নামের প্রথম অক্ষর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এ বিষয়ে জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন রকম তথ্য উল্লেখ করা হয়েছে। আজ আমরা জানব যাদের নামের শুরু আর অক্ষর দিয়ে তারা ঠিক কেমন ধরনের মানুষ হয়ে থাকেন, আর অক্ষর দিয়ে যাদের নাম শুরু সেই সমস্ত জাতক কিংবা জাতিকারা দু হাজার চব্বিশ সালের এই অক্টোবর মাসে কেমনভাবে লাভ করবেন, কোন কোন বিষয়ে সাবধান থাকতে হবে, কোন কোন ক্ষেত্রে আপনাদের প্রচুর লাভের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, সমস্ত বিষয়ে ধাপে ধাপে পর্যালোচনা করব। তো বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটি ভিডিওতে স্বাগত জানাই। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। ভিডিওর শুরুতেই মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় ভোলানাথের জয় অথবা ওম নমঃ শিবায়ও লিখে যান। বৈদিক জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে যে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে তার নামের আদ্যক্ষর অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নামের আদ্যক্ষর দিয়ে বোঝা সম্ভব যে সেই নামের মানুষটা কেমন হতে পারে কিংবা সেই ব্যক্তিরা ঠিক কেমন ধরনের ব্যক্তিত্ব ধারণ করে থাকেন। আপনারা অনেকেই এমন প্রশ্ন করেছেন যে নামে কী বা যায় আসে, কিংবা সত্যিই কি নাম দ্বারা জানা সম্ভব সেই মানুষটা কেমন হতে পারে, অথবা নামের প্রথম অক্ষর দিয়ে সত্যিই কি বোঝা সম্ভব তার আগামী দিন কেমনভাবে কাটবে, তার দৈনন্দিন জীবনে কী কী পরিবর্তন লক্ষ্য করা যাবে। তো বন্ধুগণ, যারা এমন ধরনের মন্তব্য করেছেন যে নামে কী বা যায় আসে, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, জ্যোতিষশাস্ত্রে কিন্তু নামের বিশেষ মাহাত্ম্য রয়েছে। জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে যে নামের প্রথম অক্ষর দ্বারাই প্রত্যেক মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে। কারণ জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে আমাদের নামের প্রথম অক্ষর আমাদের চরিত্র, মানসিকতা, আমাদের ভাবনা চিন্তার উপর বড় বিস্তার প্রভাব করে। ভুললে চলবে না যে আমাদের নামই হলো আমাদের সবচেয়ে বড় পরিচয়। তাই আজ আমরা জানবো যাদের নামের শুরু আর অক্ষর দিয়ে তাদের জন্য সময়টা ঠিক কেমনভাবে কাটতে চলেছে। বর্ণমালার প্রতিটি অক্ষরকে যখন আমরা মুখ দিয়ে উচ্চারণ করছি তখন তা একটি নিজস্ব তরঙ্গ বলয় সৃষ্টি করছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে শব্দ গ্রহ ও নক্ষত্রের সঙ্গে সম্পর্কযুক্ত। এই গ্রহ নক্ষত্রগুলিও নিজস্ব শব্দ তরঙ্গ সৃষ্টি করে। যখনই আমাদের নাম উচ্চারিত হয় তখন তার প্রথম অক্ষর একটি শব্দ বলয়ের সৃষ্টি করে, আর এই তরঙ্গ বলয় আমাদের জীবনে নানা প্রভাব ফেলে থাকে। সেই কারণেই সম্ভবত হিন্দু ধর্মে নামকরণ প্রথার এত গুরুত্ব আরোপ করা হয়েছে। নিউমেরোলজি শাস্ত্র অনুযায়ী আর অক্ষরের ওপর তিন সংখ্যার প্রভাব রয়েছে, আর তিন সংখ্যার ওপর রয়েছে জ্ঞান ও বুদ্ধির কারক গ্রহ বৃহস্পতির প্রভাব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আর অক্ষরটি আসে শতভিষা নক্ষত্রের মধ্যে, যা রাহুর নিয়ন্ত্রণাধীন, আর এই অক্ষরের ওপর নিয়ন্ত্রণ রয়েছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির গ্রহাধিপতি অর্থাৎ লগ্নাধিপতি হচ্ছে শনি মহারাজ। তাই শনি মহারাজের ক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে বিভিন্ন শুভ প্রভাব লক্ষ্য করা যাবে। শনি মহারাজের বিশেষ কৃপা দৃষ্টিতেই কিন্তু আপনারা জীবনে লাভ করতে পারবেন। সাধারণত যারা আর অক্ষর দিয়ে শুরু নামে জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তারা অত্যন্ত বুদ্ধিমান, জ্ঞানী, পরিশ্রমী, অত্যন্ত বিলাসপ্রিয় এবং আত্মবিশ্বাসী হয়ে থাকেন। যে কোনো কাজকে তারা খুব সহজে রপ্ত করে নিতে পারেন। নতুন কাজের ক্ষেত্রে তারা অত্যন্ত আগ্রহী থাকেন। এছাড়াও বন্ধুগণ, যাদের নামের শুরু আর অক্ষর দিয়ে সাধারণত তারা অত্যন্ত আকর্ষণীয় হয়ে থাকেন। নিজের কাজকর্ম, নিজেদের ভাবভঙ্গির দ্বারা বিভিন্ন মানুষের মন জয় করতে সক্ষম হন। নিজের প্রতি যে কোনো মানুষকে এরা আকর্ষণ করতে পারে। সামাজিক মেলামেশায় এরা অত্যন্ত দক্ষ। সবার সঙ্গেই কিন্তু খুব সহজে বন্ধুত্ব করে নিতে পারেন। এছাড়াও এরা কোনো কাজ মুখে বলার তুলনায় কাজে করে দেখাতে বেশি পছন্দ করেন। কাউকে ভালোবাসলে তার ব্যবহারের দ্বারা বোঝাতে চান, কখনোই কিন্তু মুখে বলে কিংবা প্রতারণার মাধ্যমে কোনো রকম কাজকর্ম করেন না। এদের নিজস্ব মতামত অত্যন্ত তীব্র হয়। এরা নিজেরা যেটা বিশ্বাস করেন তার বাইরে সাধারণত বেরোতে চান না। খুব কঠিন পরিস্থিতিতে এরা নিজেকে মানিয়ে নিতে পারেন। তো বন্ধুগণ, যাদের নামেই শুরু আর অক্ষর দিয়ে তাদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলি রয়েছে, যার কারণে কিছু ক্ষেত্রে আপনারা বিভিন্ন মাধ্যমে লাভ করেন, আবার কিছু ক্ষেত্রে আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন। তো চলুন আপনাদের বৈশিষ্ট্য, আপনাদের নামের প্রথম অক্ষর এবং গ্রহ নক্ষত্রের গোচরের উপর একটা আনুমানিক ভিত্তি অনুযায়ী সমস্ত তথ্য আপনাদের জানিয়ে দেওয়া হবে। নিজেদের বিশ্বাস এবং ভরসা অনুযায়ী আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুগণ, চলুন ভগবানের নাম নিয়ে আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস আর অক্ষর দিয়ে শুরু নামের মানুষদের কেমনভাবে কাটতে চলেছে। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, রাস্তাঘাটে আপনাকে খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে। স্বাস্থ্যের প্রতি আপনারা একটু বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন। যারা পুরাতন রোগী রয়েছেন তারা একটু সাবধানে থাকবেন। নিজের পাশাপাশি যতটা সম্ভব আপনজনদের খেয়াল রাখার চেষ্টা করুন। বিশেষ করে খাবারের প্রতি লোভ সামলাতে না পারলে কিংবা কোনো ক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রম করলে স্বাস্থ্যের সমস্যা বাড়তে পারে। পরক্ষণেই আপনাদের স্বাস্থ্যের কোনো রকম ছোটোখাটো সমস্যা খুব বড় আকার ধারণ করতে পারে। আপনারা যারা সাংবাদিক রয়েছেন, সাংবাদিকদের জন্য সময়টা অত্যন্ত অনুকূল সময় হতে চলেছে। বিভিন্ন রকম অনলাইনের কাজকর্মের ক্ষেত্রে ভালো সফলতা অর্জন করতে পারবেন। যারা চিকিৎসক রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো হবে। আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্ম করেন তাদের জন্য কর্মক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। বেশ ভালো কাজের অফার কিন্তু সারা মাস জুড়েই আপনারা পাবেন। বিশেষ করে মাসের দ্বিতীয় এবং প্রথম সপ্তাহের সময়টা খুব সুন্দরভাবে কাটবে। তবে অবশ্যই কর্মক্ষেত্রে আপনাদের সাবধান থাকাও জরুরি, কারণ কর্মক্ষেত্রে কোনো বিষয়ে আপনাদের চিন্তা বাড়তে পারে এবং যথেষ্ট পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে গিয়ে শারীরিক আঘাত আপনাদের কষ্ট দিতে পারে।
বিদেশ যাত্রা হতে পারে, দূরে কোথাও কাজের সূত্রে পছন্দ অনুযায়ী জায়গায় ভ্রমণ করতে পারবেন। যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য সময়টা বেশ অনেকটাই অনুকূল থাকবে। শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতা লাভ করতে পারবেন, সহপাঠক সহপাঠিকাদের লাভ সহযোগিতাও পাবেন। এছাড়াও বন্ধুগণ, যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষার পাশাপাশি কোনো রকম কাজকর্ম করতে চাইছেন তাদের জন্য কম বেশি ভালো অফার আসতে চলেছে। তবে অবশ্যই কিছু ক্ষেত্রে আপনাদের অপেক্ষা করতে হবে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে কিংবা তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করলে সমস্যা বাড়তে পারে। যারা নাচ, গান, খেলাধুলো কিংবা অভিনয়ের প্রতি বিশেষ অনুরাগী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ অনুকূল থাকবে। বিশেষ করে আপনারা প্রিয় মানুষদের দ্বারাই কিন্তু কম বেশি লাভ করতে চলেছেন। নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজকর্ম করার জন্য এবং নতুন কাজের ক্ষেত্রে আগ্রহী থাকার জন্য অবশ্যই আপনারা যথেষ্ট পরিমাণে জনপ্রিয়তা লাভ করতে পারবেন। সন্তানদের কারণে মান সম্মান বাড়তে পারে, চিন্তা বৃদ্ধির যোগ কিন্তু রয়েছে। কোনো বিষয়ে পদক্ষেপ নেওয়ার আগে আপনারা অবশ্যই ভাবনা চিন্তা করে পদক্ষেপ নেবেন। অন্যের উপকার করে মানসিক শান্তি রয়েছে, তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা ঘামাতে যাবেন না। নিজের দুর্বল বিষয় কিংবা গোপন বিষয়গুলি অবশ্যই নিজের মধ্যে রাখার চেষ্টা করুন। হারিয়ে যাওয়া কিছু জিনিস আপনারা ফিরে পেতে পারেন। অতীত নিয়ে চিন্তা বাড়তে পারে, তবে কোনো বিষয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করতে যাবেন না। বেশিরভাগ সময়টাই আপনাদের জন্য খুব অনুকূল থাকবে। কিছু ক্ষেত্রে পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে। আবার কিছু আত্মীয়র কাছে আপনারা সমালোচনার পাত্র হতে পারেন। রাস্তাঘাটে আপনাকে খুব সাবধানে চলাফেরা করতে হবে। বিভিন্ন রকম ধারালো বস্তু, বৈদ্যুতিক জিনিসপত্র থেকে, আগুন থেকে, এমনকি জল থেকেও সাবধান থাকতে হবে। ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করবেন। হাঁটু ব্যথা, হৃদরোগের সমস্যা কিংবা যারা বিভিন্ন রকম ছোটখাটো রোগে ভুগছেন তাদের জন্য সময়টা কিছুটা হলেও ভালো হতে চলেছে। দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আর্থিক পরিস্থিতি আপনাদের বেশ অনেকটাই মজবুত থাকবে। পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করে থাকলে সেখান থেকে প্রাপ্তি হতে পারে। ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। পাওনা আদায়ের ক্ষেত্রেও খুব একটা সময় কিন্তু লাগবে না। তবে একাধিক পথে আয় করতে গেলে কিংবা কোনো ক্ষেত্রে বেশি বিনিয়োগ করে প্রাপ্তি করতে গেলে কিন্তু সমস্যা বাড়তে পারে। আর্থিক লেনদেনগুলি অবশ্যই আপনারা একটু বুঝে শুনে করবেন। বাড়তি খরচ কম বেশি থাকলেও বাড়তি আয় কিন্তু বাড়বে। লটারি ফাটকার মাধ্যমে প্রাপ্তি হতে পারে। সঞ্চয় খুব বেশি না হলেও আয় ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। বিভিন্ন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে কঠিন কাজগুলিকে খুব সহজে করতে পারবেন। যারা আইনজীবী রয়েছেন, আইনি ক্ষেত্রে শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসাপাতির দিকটাও বেশ অনুকূল থাকবে। কোর্ট কাছারি সম্পর্কিত বিভিন্ন মামলা থেকে বেরিয়ে আসতে পারবেন। রাজনৈতিক ক্ষেত্রে আপনাদের সময়টা বেশ ভালো হতে চলেছে। রাজনীতিবিদদের জন্য সময়টা খুব অনুকূল থাকবে। কিছু ক্ষেত্রে কিন্তু আপনাকে বিভিন্ন রকম প্রশ্নের সম্মুখীন হতে হবে। যারা কৃষিজীবী রয়েছেন, আবহাওয়া পরিস্থিতি বুঝে কাজকর্ম করলে উন্নতি লক্ষ্য করবেন। মানসিক অস্থিরতা কিছুটা হলেও বাড়বে। যারা গাড়ি চালক রয়েছেন তারা একটু সাবধানে চলাফেরা করবেন।
নতুন কোনো কাজকর্ম যারা করতে চাইছেন, অর্থাৎ যারা বেরোজগার জাতক কিংবা জাতিকা রয়েছেন, তাদের জন্য সময়টা কিছুটা হলেও ভালো হবে। তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক। বিভিন্ন আটকে থাকা কাজগুলি আপনারা সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবেন। চুরি ডাকাতির বিষয়ে সাবধান থাকুন। মানসিক অস্থিরতা কিছু ক্ষেত্রে বাড়তে পারে। যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তাদের ব্যবসাপাতের দিকটা অনুকূল থাকলেও প্রতিযোগিতা বাড়তে চলেছে। আপনারা যারা পারিবারিক কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে যুক্ত হতে চাইছেন কিংবা নিজের হাতের কাজের দ্বারা নিজেদের কেরিয়ার তৈরি করতে চাইছেন, সেদিক থেকেও সময়টা বেশ অনেকটা অনুকূল থাকবে। পারিবারিক জীবন এবং প্রেম সম্পর্ক অত্যন্ত মধুরভাবে কাটতে চলেছে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রেও উন্নতি রয়েছে। যারা কাউকে মনের কথা প্রকাশ করতে চাইছেন তাদের জন্য মাসের প্রথম ভাগটা কিন্তু খুব ভালো হবে। যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন, দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। একে অপরের সমস্যাগুলিকে আপনারা পারস্পরিক সহযোগিতা নিয়ে মিটিয়ে ফেলতে পারবেন। ভাই বোনেদের মধ্যে বিভিন্ন সমস্যা ঝামেলাগুলি দূর হয়ে যাবে। পরিবারে নতুন সদস্য আসতে পারে। জমি জায়গা ক্রয় বিক্রয় কিংবা সম্পত্তি ভাগাভাগি নিয়ে বাবা মা অথবা গুরুজনদের সঙ্গে যে সমস্যাগুলি চলছিল পরিবারে, সেগুলি কিন্তু কিছুটা হলেও দূর হতে চলেছে। সারা মাস জুড়েই বেশিরভাগ সময়টা আপনাদের জন্য খুব অনুকূল থাকবে। আর কিছু ক্ষেত্রে অবশ্যই বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস করতে গেলে কিন্তু আপনাদের সমস্যা বাড়তে পারে। তো বন্ধুগণ, আপনি যদি আর অক্ষর দিয়ে শুরু নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্য, পাশাপাশি আপনাদের শব্দতরঙ্গ সমস্ত বিষয় মিলিয়ে যদি আপনাদের সবচেয়ে শুভ রঙের কথা বলা হয়ে থাকে, সারা অক্টোবর মাস জুড়ে সবচেয়ে শুভ রং হচ্ছে নীল, সাদা, সবুজ, গোলাপি এবং লাল। সবচেয়ে শুভ সংখ্যা দুই থেকে চব্বিশের মধ্যে রয়েছে। আবার সবচেয়ে শুভ সংখ্যাগুলি বত্রিশ থেকে ছাপ্পান্নর মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক এবং উত্তর দিক। সবচেয়ে শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা, রবি, শনি ও পান্না। সবচেয়ে শুভ সময় অর্থাৎ শুভ দিন হচ্ছে সোমবার, বুধবার এবং শনিবার। তো এই সমস্ত শুভ বিষয়গুলি মিলিয়ে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন। আর এক্ষেত্রে আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি, নামের অক্ষর যেমন আমাদের জীবনে গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই প্রত্যেকটা মানুষের রাশিও তার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই নামের অক্ষরের পাশাপাশি আপনারা নিজেদের রাশি অনুযায়ী দৈনিক রাশিফলে চোখ রাখার চেষ্টা করবেন। দৈনিক রাশিফল সম্পর্কে জানলে অনেকটাই কিন্তু অগ্রগতি করবেন। প্রত্যেক দিনের শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন সম্পর্কে আপনাদের ধারণা থাকবে। আর যদি আপনি আপনার নিজের রাশি না জেনে থাকেন, আপনার সম্পূর্ণ নাম এবং জন্ম তারিখ লিখতে ভুল করবেন না। পাশাপাশি জন্মের সময়টা জানলে কিন্তু আপনারা সঠিক রাশি সম্পর্কে জানতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পেরেছেন। কোনো বিষয়ে কোনো প্রশ্ন কিংবা জানার থাকলে অবশ্যই আপনার মতামত কমেন্টে লিখবেন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয়, ওম নমঃ শিবায় লিখে যান। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকেই স্মরণ করে চলুন, অবশ্যই উন্নতি লক্ষ্য করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে প্রত্যেক পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। ওম নমঃ শিবায়।